যারা মানে একটু খেতে পছন্দ করেন তারা কিন্তু দুটো আরামসে খেয়ে নিতে পারবেন, তিনটা কিন্তু কেউ কোনো মতে খেতে পারবেন না। এই দেখুন, এটা কিন্তু শেপটা একদম ঠিকঠাক এসছে। আর এটাকে আমি কীভাবে উল্টাবো একটা হাতে, আর উল্টিয়ে দিয়েছি। এখন কিন্তু যখন গরম থাকে তখন এটা কিন্তু একটু মানে একটু নেতনেতে টাইপের থাকে, আর যখনই কিন্তু এই যে এগুলো কিন্তু দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে বলে এই যেগুলো এটা এইমাত্র নামালাম, তো হাওয়া পাচ্ছে, ভাঙবে না তো দেখি, না না ভাঙবে না, যা বেঁচে গেছে। তো এবার আর একটা বানিয়ে নিই। মশলা ধোসা রেসিপিটা কার কার ভালো লাগলো কমেন্ট করে প্লিজ জানান। আমরা যেহেতু বাঙালি, আমাদেরকে অনেক নিয়ম, সবাইকারই নিয়ম থাকে, তো অনেক নিয়ম মেনে চলতে হয়। তার জন্য আমাদের যে ছোট সে শেষের পিঠে খেতে পারবে না, ওই জন্য শেষের পিঠের জন্য এই ব্যাটারটা রেখে দিলাম। শেষের পিঠেটা ওই অল্প স্বল্প করে বানিয়ে নেবো, তারপরে কিন্তু সেটা আর খেতে পারবো না। এবার আমি আবার ঢাকা দিয়ে দিলাম। প্রথমের আর শেষের বলে নাকি খেতে নেই, তো আমি তো ছোট, আমি শেষেরটা খেতে পারবো না, আমার প্রথমেরটা খাওয়া চলবে। আর আমার মেয়েও শেষেরটা খেতে পারবে না, আমার মেয়েও তো একটাই। তো একচল্লিশ মিনিট হয়ে গেল পাঁচটা ধোসা বানাতে। তো আমি তাও আলুটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, মোটামুটি প্রিপারেশান নিয়ে রেখেছিলাম। তো দেখুন রান্না করতে কত সময় লাগে। আর এই ধোসাটা আমি প্রায় দু মিনিটে কিন্তু কেটে কেটে ভিডিওটা আমি দেখিয়ে দিতাম, দেখিয়ে দিতাম না দেখিয়েছি। আমার কুকিং চ্যানেলে কিন্তু আছে ধোসার ভিডিও, কীভাবে চাটনি করছি সব কিছুই আছে। আর একদিন আপনাদেরকে আমি ওই আটা বা ময়দা সুজি দিয়ে আমি কিন্তু বানিয়ে দেখাবো। এটা এত সুন্দর উঠে যাচ্ছে রেশনের চালে, মানে কেউ বুঝতে পারবে না যে এত সুন্দর উঠতে পারে রেশনের চালে। তো এই পুরটা আবার আমি মাঝখানে যেমন করে দিয়ে দিচ্ছিলাম সেরকমভাবে দিয়ে দেবো। এক দাদা ভাই লাইভে কিন্তু প্রায় দিনই থাকেন।
তো উনি আজকে আসেননি মনে হয় লাইভে, তা না হলে কিন্তু কমেন্ট করতাম যে আপনারা কি ভাত খান না, যে প্রত্যেক দিন রাত্রেবেলায় কিছু না কিছু রেসিপি দেখাচ্ছেন। মুড়ে নিলাম, দুটো হাত ছাড়া কিন্তু এই যে মুড়াটা যাবে না, আর এই মুড়োটা মুড়াটাই হচ্ছে আসল কাজ। মুড়ে পরে তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ওই ক্রিস্পি ভাবটা কিন্তু চলে আসবে। চাল বলে যে নেতিয়ে থাকবে সেটা কিন্তু হবে না। তো আমাদের এখানে দক্কর মেলা বসেছে, সবাই কিন্তু মেলা দেখতে যাচ্ছে। আমার কপালে জুটলো না, যেহেতু গরমে আমি যেতে পারবো না, গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে। কালকে আমার মেয়েকে ওর দাদুকে নিয়ে পাঠাবো। তো কোনো রকম ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ আমার মেয়ে তো বাচ্চা, বুঝতেই পারছেন, ভিডিও করতে পারবে না। তো কী কী খাবার আনে সেগুলো কিন্তু আমি দেখাতে পারবো হয়তো ভিডিওতে, শর্ট চ্যানেলে। তো এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেল। এই যে একটা জিনিস দেখাই, যেহেতু লাস্টেরটা খেতে নেই তার জন্য আমি গোলা পাকিয়ে দিলাম। মানে।